আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি দর্শক ভালো আছেন। তো দর্শক, আমি কিছুদিন আগে দেশে গেছিলাম। তো দেশে থেকে আসার সময় এয়ারপোর্টে যে আমাদের যারা নতুন বাংলাদেশি আছেন বা যারা ছুটিতে গেছেন তারা আসছেন, আসার পরে কিন্তু যখন ইমিগ্রেশন পার হওয়ার জন্য আপনাদের SG arrival কার্ডটি যে রেজিস্ট্রেশন করা লাগে, তো সেটি নিয়ে কিন্তু সবাই প্যারাশানি দেখতে পারছে। তো আমি মনে করলাম যে একটা ভিডিও করি, হয়তো কোনো ভাইয়ের উপকার হতে পারে এই ভিডিও দ্বারাতে। তো তারা অনেকেই মানে SG arrival কার্ডটি না রেজিস্ট্রেশন করে কিন্তু ইমিগ্রেশন পার হতে চেষ্টা করছে, তারপর ওই জায়গা থেকে কিন্তু ব্যাক করে দিতেছে। তারপরে কিন্তু একটা বিশাল যায় ঝামেলা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সবাই কিন্তু একসাথে জড়ো হয়ে গেছে। অনেকে দেখা গেছে মোবাইলে ইন্টারনেট নাই, সে সাইন আপ করতে পারতেছে না, বা অনেকে আছে যে ডিসপ্লে দেওয়া আছে, কম্পিউটার দেওয়া আছে, কম্পিউটার সাইন ইন করতেছে, কিন্তু কিউ ফলো করা লাগতেছে। তো এই যার মধ্যে অনেক সময় নষ্ট হইতাছে। কি দরকার রে ভাই, এত সহজ কাজটি আপনারা কঠিন করে ফেলাইতেছেন। আসলে কি মানে দেশেতে আসার সময় অনেকের মাথা কাজ করে না, একদিক দিয়ে হইলো ফ্যামিলির চিন্তা ভাবনা, পরিবারের চিন্তা ভাবনা থাকে, তো তার ধরনের কিন্তু অনেকে মানে এই যার মধ্যে অনেক সময় লস করে ফেলায়, বাইরে তো অনেক সময় নেয়। তো এই আমার আজকে ভিডিওটি আজকে আমি আপনাদের দেখাবো একদম সহজে আপনারা 1 মিনিটের ভিতরে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা সাইন আপ করবেন, যেটাই বলেন, ঠিক আছে। এটা দুই পর্যায়ে করা যায়। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা স্ক্যান কোড আছে, কোডটা আপনি স্ক্যান করে নিয়েও করতে পারেন। আবার সরাসরি আপনারা ISA লেখা যদি আপনারা চার্জ করেন তাহলে কিন্তু আপনারা ওই জায়গাতেও করতে পারেন একদম সহজে। কিভাবে করবেন সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিডিও দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go start.
শুরু করা যাক। আপনারা তিনভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা SG arrival card লিখে করতে পারবেন, স্ক্যান কোড আছে, কোডটা আপনি স্ক্যান করে নিয়েও করতে পারবেন, আপনার ওয়েবসাইটে ঢুকেও করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি SG arrival card. তো এটা লিখে সার্চ করবেন SG arrival. So এটা করে সার্চ করতে পারবেন, আর আরেকভাবে করতে পারেন।
যে www.ica.gov.sg এভাবে লিখে সার্চ করে আপনারা ওয়েবসাইটটিতে ঢুকতে পারবেন। সো আমি ওয়েবসাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর তো এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে, আইসিএ এর ইন্টারফেসটি। তারপর আপনারা কী করবেন, স্ক্রলিং করে নিচের দিক যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সাবমিট অনলাইন। তো আপনারা সাবমিট অনলাইন, এই যে অনলাইনে এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর তো আপনাদের দেখতে পাচ্ছেন মূল ইন্টারফেসটা কিন্তু চলে আসছে। তারপর স্ক্রলিং করে স্ক্রলিং করে নিচের দিকে যাবেন। তো আপনারা দেখতেছেন 3 অপশন, সাবমিট SGSC, তারপর আপডেট SGSC, তারপরে রিলেটিভ e pass inquiry portal. তো আমরা এত কিছু বোঝার দরকার নাই, সরাসরি আমরা চলে যাব প্রথমেরটা সাবমিট SG, এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে এন কিন্তু তিনটা অপশন চলে আসছে। তো এন লেখা আছে Singapore citizen, permanent resident, long term pass holder, foreign visitor. আচ্ছা, সর্বপ্রথমটা হচ্ছে সিঙ্গাপুর সিটিজেন, পার্মানেন্ট রেসিডেন্ট। তো সিঙ্গাপুর সিটিজেন যারা আমরা পার্মানেন্ট রেসিডেন্ট আছি, বর্তমানে আমরা পার্মানেন্ট রেসিডেন্ট, এই প্রথম অপশনটাতে ক্লিক করব। আর যারা ভিজিট ভিসা আসবেন তারা আপনারা কি করবেন, 3 নাম্বারটা ক্লিক করবেন। সো আমরা প্রথমটা ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদের যেদিন আপনাদের আসবেন ওই দিন ওই ডেটটা দিবেন। তো ধরেন আপনার আইসি নাম্বার দিবেন, দেওয়ার পরে ডেট অফ বার্থ দিবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন আপনার, জাস্ট আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম। তারপর লেখছে health declaration, provide your question offence under Singapore law, do have the currently have fever, cough, shortness of breath, headache and vomiting or rash, আপনারা নোট দিবেন। তারপরটা লেখা আছে have you visit any your listed country in Africa, Latin America in the past 6 day prior of arrival in Singapore, refer in MOM website, no দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন।
তো নেক্সটে ক্লিক করার পরে এই ধরনের আপনাদের একটা ইন্টারফেস চলে আসবে, just I have and agree to next দেওয়ার পরে কিন্তু আপনারটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনাদের একটি চলে আসবে এই ধরনের, সরি, এই ধরনের আপনাদের একটা পিডিএফ ফাইল। এই পিডিএফ ফাইলটি আপনারা যদি তাদের প্রয়োজন মনে হয় দেখবে, না হয় দেখবে না, কিন্তু আপনারা ইমিগ্রেশন পার হয়ে যেতে পারবেন। তো এই সমস্যাটা কিন্তু আমরা প্রবাসীরা সম্মুখীন হই, যারা বিশেষ করে যারা নতুন সিঙ্গাপুরে আসতেছেন তাদের জন্য এই ভিডিওটি আশা রাখি উপকার হবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন and don't forget to subscribe my channel. So ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।